তো সেই বানিয়েছে, দেখতে পাচ্ছ চুলগুলো কিন্তু একেবারে পুরো মডেল ভূত বলতে পারো। স্বপন পালের শিল্পালয়ের সামনে যে দুটো মাটি দেখেছিলাম, দেখছো সেটা রং করা হয়ে গেছে কিন্তু। দেখছো এটা হচ্ছে সেই ভূতগুলি। এই রাস্তার দুপাশ দিয়ে তোমরা দেখছো ডাকিনী, যোগিনী, ভূত, কঙ্কাল, নরকঙ্কাল, পিশাচ, মানে দৈত্য, ব্রহ্মদৈত্য সব কিন্তু এখানে রয়েছে। চুয়াপট্টি থেকে একটু সামনে গিয়ে এসে এখন আমি চলে এসেছি বলতে গেলে কুমোরটুলির ভূত গলি। এখানে কিন্তু দেখতে পাবে শুধু ভূত আর মায়ের সঙ্গে যারা থাকে ডাকিনী যোগিনী তাদের। চলো দেখা, তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই আজ তোমাদের। ওদিকে কুমোরটুলি গলি শেষ হচ্ছে, আর এখানে দেখছো ভূত গলি বলতে পারো এটাকে তোমরা। আর দেখছো সবাই কিন্তু মাথায় কাপড় দিয়ে ঢেকে আছে। এখন দিনের বেলা যেহেতু সেহেতু কিন্তু সবাই মুখটা লুকিয়ে আছে। এগুলো কিন্তু এখনো রঙের কাজ হয়নি, এগুলো কিন্তু রঙের কাজ হয়েছে, তবে এখনো কিন্তু চোখটা দেওয়া হয়নি। সামনে এগিয়ে যাচ্ছি, সামনে কিন্তু আরো বেশ কয়েকটা এরকম রয়েছে। কুমোরটুলির যে দিকটা কুমোরটুলির সার্বজনীন যে পুজোটা হয় সেই দিকটাতে কিন্তু এই সব প্রতিমাগুলো রাখা আছে। আসলে যে প্রতিমাগুলো নদীতে ভাসানো হয়, গঙ্গায় বিসর্জন দেওয়া হয়, সেগুলো দিয়ে কিন্তু আবার তোলা হয়। তো অনেকে বলে সেগুলো কোথায় যায়, সেগুলো দিয়ে কিন্তু এই যে প্রতিমাগুলো, এই যে ভূত, পিশাচ, ডাকিনী, যোগিনী, এগুলো কিন্তু তৈরি করা হয়। তো দেখছো অনেকে বলে এটা বাঙালপট্টি। তো বাঙালপট্টিতে কিন্তু এই যে ভূত গলি হিসেবে অনেকে চেনে, কারণ এখানে কিন্তু এই প্রতিমাগুলো রাখা থাকে। প্রতিমা বলতে মায়ের যে ডাকিনী যোগিনী সেগুলো সব রাখা থাকে এখানেই। গিয়ে আসলাম আরও একটু সামনের দিকে, এখানে কিন্তু আরও যে প্রতিমা রয়েছে, প্রতিমা বলতে আরও এই মূর্তিগুলো রাখা রয়েছে। লাল, নীল, সবুজ, হলুদ, দেখছো কত রকমের ভূত কিন্তু রয়েছে এই ভূত গলিতে। এর মধ্যে কিন্তু অনেকগুলোই রয়েছে, মূর্তিগুলো রয়েছে, দেখতে পাচ্ছ। এদের থাকার ঘর, আর এর মধ্যে কিন্তু সবাই কিন্তু আশ্রয় নিয়েছে।
তো সেই বানিয়েছে, দেখতে পাচ্ছ চুলগুলো কিন্তু একেবারে পুরো মডেল ভূত বলতে পারো, পুরো মডেলের মতো দাঁড়িয়ে আছে সবাই। সব মডেলিং ভূত দেখছো, মডেলের মতো সব দাঁড়িয়ে আছে। তবে প্রত্যেকটা হাতে কিন্তু একটা করে হাঁসের হাঁস মুরগি ধরা রয়েছে। আর দেখো চুলগুলো কিন্তু সেই করেছে, পুরো যেন একেবারে শাকচুন্নির মতো তৈরি করেছে। এটা কিন্তু মনে হচ্ছে সে হয় না সব থেকে হেড, দেখতে পাচ্ছ এটাকে দেখে মনে হচ্ছে সেরকম, যেমন চেহারায় তেমন চুলগুলো বানিয়েছে, মুখটাও কিন্তু সেরকম বানিয়েছে। এদিকে যেগুলো আছে সেগুলো কিন্তু দিনের আলোতে লুকিয়ে রয়েছে, রাত হলে কিন্তু এগুলো সরানো হবে।